উত্তর বনবিভাগের ডিএফও কায়চার নামে বেনামে গড়ে তুলেছে সম্পদের পাহাড়। সাবেক পররাষ্ট্রমন্ত্রী আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক হাসান মাহমুদের এলাকার লোক পরিচয়ে উপবন সংরক্ষক ও চট্টগ্রাম উত্তর বিভাগীয় বন কর্মকর্তা এস এম কায়চার রাতারাতি পদোন্নতি বাগিয়ে নেন। দুই হাজার এক সালে ফরেস্ট অফিসার পদে যোগদান করে তিনি এখন উপবন সংরক্ষক। হাসান মাহমুদ পরিবেশ ও বনমন্ত্রী থাকাকালীন সময়ে মোটা অঙ্কের অর্থের বিনিময়ে তিনি ডিএফও পদে পদোন্নতি পান। তারপরেই যেন পেয়ে যান আলাউদ্দিনের আশ্চর্য প্রদীপ। নামে বেনামে গড়ে তোলেন সম্পত্তির পাহাড়। অনুসন্ধানে জানা গেছে, রাঙ্গুনিয়া তার নামে রয়েছে দেড় কোটি টাকা মূল্যের সম্পত্তি। ঢাকা বসুন্ধরা আবাসিক এলাকায় কোটি টাকার মূল্যের ফ্ল্যাট, চট্টগ্রাম কল্পলোক আবাসিকে তিনতলা বাড়ি, স্ত্রী সন্তানদের নামে বেনামে রয়েছে ব্যাংক ব্যালেন্স ও সম্পত্তি। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে হাসান মাহমুদ ও তার ভাই চট্টগ্রাম উত্তর বন বিভাগের বিভাগীয় কর্মকর্তা এস এম কায়সারের সহযোগিতায় বিশাল জমি দখল করে নেন। ফ্যাসিস্ট শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর নিরুপায় হয়ে হাসান মাহমুদ ও তার ভাইয়ের দখল থেকে বন বিভাগের ভূমি দখলমুক্ত করে দখলে নেন বন বিভাগ। তার এই সব অপকর্মের সহযোগী শহর রেঞ্জ কর্মকর্তা আব্দুল মালেক। উক্ত কর্মকর্তার বিরুদ্ধে পোস্টিং বাণিজ্য, কাঠ পাচার, নগরীর কাঠ ব্যবসায়ীদের থেকে বনরক্ষীদের মাধ্যমে মাসোহারা আদায়, বনভূমি দখলে সহযোগিতা, রেঞ্জ ও বিট কর্মকর্তার কাছ থেকে মাসোহারা গ্রহণের অভিযোগ রয়েছে। বক্তব্য নিতে উত্তর বনবিভাগের ডিএফও কাইসারকে ফোন করলে তিনি ফোন রিসিভ করেন। বক্তব্য জানতে চাইলে তিনি ফোনের সংযোগ বিচ্ছিন্ন করে দেন। ফোন নাম্বার ব্লক করে দেওয়ায় তার বক্তব্য নেওয়া সম্ভব হয়নি। চট্টগ্রাম বন বিভাগের দুর্নীতি নিয়ে ধারাবাহিক সংবাদ প্রচার করা হবে।